প্রচণ্ড গরমে আমের এই সিজনে বিশ মিনিট সময় হাতে নিয়ে মজাদার এই mango pudding টা তৈরি করে নেওয়া যায় অনায়াসে। কম সময়ে এবং কম খরচে অনায়াসে mango pudding টা তৈরি করে নেওয়া যায়। mango pudding টা খেতেও দারুণ। চলেন দেখে নেওয়া যাক আজ আমি কিভাবে mango pudding টা তৈরি করেছি। প্রথমে আমি আমের একটা জেলো তৈরি করে নেব। জেলো তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ আমের পিউরি নিয়েছি। আমের পিউরিটা আমি একটা চালনিতে দিয়ে ছেঁকে নিয়েছি যেন কোনো প্রকার আঁশ না থাকে। এক কাপ আমের পিউরির জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আরও দিয়ে দিয়েছি half teaspoon agar agar powder. Agar agar powder দিয়ে আমি ভালোভাবে সবকিছু একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে চুলায় মিডিয়াম টু লোতে দিয়ে আমি তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তিন মিনিট পরে আমের পিউরিটা চুলা থেকে নামিয়ে আমি একটা পাত্রে সেট করতে দিয়েছি। আমি নর্মাল টেম্পারেচারে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। দশ মিনিট পরে আমের যে জেলোটা তৈরি করেছি তা আমি কিউব করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আমের জেলোটা কতটা সফট হয়েছে। এক কাপ আমের পিউরির জন্য হাফ টি স্পুন আগার আগার পাউডারই যথেষ্ট। এর চেয়ে বেশি দিলে আমের জেলোটা শক্ত হয়ে যাবে। জেলোটা সেট হয়ে আসলে একটি প্যানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি এবং এক চামচ আগার আগার পাউডার। সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে আমি চুলার জালটা অন করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমার চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে ছিল। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি স্কোয়ার সাইজের একটা কেকের মোল্ড নিয়েছি। প্রথমে কিছুটা দুধের মিশ্রণ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আমের জেলো, তারপর উপর থেকে আবারও কিছুটা দুধ দিয়ে হালকা করে এপাশ ওপাশে একটু উল্টিয়ে দিয়েছি যেন ভালোভাবে আমের কিউবগুলো সেট হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। বিশ মিনিট সময়ে সেট হয়ে গেছে আমার আমের mango pudding. mango pudding টা আমি একটা ছুরির সাহায্যে মোল্ড থেকে কেটে নিয়েছি। এরপর উপর করে একটা প্লেটের উপর দিয়ে আমি হালকা প্রেস করেছি এবং pudding টা সেট হয়ে গেছে। pudding টা আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমের সিজনে আর এই গরমে mango pudding কলিজা ঠান্ডা করা pudding, এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।